আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এক অপ্রত্যাশিতভাবে আমি একটু অন্য বিষয়ে একটু কথা বলতে চাই। আশা রাখি আপনারা আমাদের এই আলোচনাকে হৃদয় দিয়ে গ্রহণ করবেন। আজকে আমার এখানে একজন একজন আলোচিত ব্যক্তি রায়পুরের, যিনি রায়পুর দর্পণ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক, সব সবাই পরিচিত, সুপরিচিত এবং একজন খুব মুক্ত মনের মানুষ, যাকে আমি হৃদয় থেকে ভালোবাসি। আজকে তাকে পেয়ে আমার কিছু প্রশ্ন, তিনি ফেসবুকে সরব থাকেন, লেখালেখি তো করেন, তার আলোচিত অনেকগুলো গ্রন্থ রয়েছে। তিনি উনিশশো উনানব্বই সনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এবং তিনি অন্য কোনো পেশায় না গিয়ে সরকারি চাকরি কিংবা শিক্ষকতা কিংবা উচ্চ কোনো বড় কোনো পরিসরে উনি না গিয়ে কেন তিনি এই লেখালেখি জগতে আসলেন এবং রায়পুর দর্পণ পত্রিকা প্রতিষ্ঠা করলেন, এই সম্পর্কে আমি স্যার কাছে জানতে চাচ্ছি। স্যার, আপনি আপনার পরিচয়টা একটু দিন।
আসসালামু আলাইকুম। কাশেম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি রায়পুর উপজেলার বামনি গ্রামে। আমি রাখালিয়া হাই স্কুল থেকে মাধ্যমিক, লক্ষ্মীপুর সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করি এবং আমি হাজী মোহাম্মদ মহসিন হলের আবাসিক ছাত্র ছিলাম। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করি, আমি যখন ঠিক ওই সময় আমার কলেজে সরকারি চাকরি ব্যাংকে নিয়োগ হয়েছিল। আমি একটু চটপটে, উদাসীন, অস্থির, ধৈর্যহারা এবং চঞ্চল মানুষ এবং কোনো সময় দায়িত্বশীল ছিলাম না। আমি জয়েন করলাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইনভেস্টিগেশন বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা। ওদের একটা পত্রিকা ছিল মানবাধিকার বার্তা। ওই পত্রিকাটা দেখাশোনা করতে যাই আমি লেখালেখির প্রেমে পড়ে যাই। এরপরে উনিশশো ছিয়ানব্বই সালে আমার ঢাকা ইউনিভার্সিটির এক বন্ধু নাসরিন সুলতানা বিসিএস একাদশ, ঢাকা জেলা প্রশাসক কার্যালয়ের ম্যাজিস্ট্রেট আমাকে একটা চায়ের দাওয়াত দিয়েছিল। চা খেতে খেতে আমি জিজ্ঞেস করলাম, দোস্ত তুই কোন সাইড দেখাশোনা করিস? ও বললো প্রকাশনা। আমরা বললো, বন্ধু একটা পত্রিকার ডিক্লারেশন নেই। উনিশশো ছিয়ানব্বই সালে আমি রায়পুর দর্পণ নামে একটা পত্রিকা ডিক্লারেশন নিয়েছি। আমার দীর্ঘদিনের শখ ছিল রায়পুর থানার নাম দিয়ে রাজধানী শহর ঢাকা থেকে একটা পত্রিকা বের করবো এবং জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটা পত্রিকা ডিক্লারেশন নেব। উনিশশো ছিয়ানব্বই সালে রায়পুর দর্পণ নামে একটা পত্রিকা ডিক্লারেশন পাওয়ার পরে আমার জীবনে সফলতা শুরু হলো।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আঠাইশ বছর অনেক ঘাত প্রতিঘাতের ভেতরে অনেক কষ্ট সাধনার মধ্যে আমি এই পত্রিকাটা এ পর্যন্ত নিয়ে এসেছি। এই আঠাইশ বছরের পেশাগত জীবনে আমি সবাইকে জানাতে চাই, আমি কোনো অন্যায়, অনৈতিকতা, পাপ, পরনিন্দা, গীবত, পরচর্চা, মিথ্যাচার, ইউরো জার্নালিজম, ব্ল্যাকমেলিং, চাঁদাবাজি, কারো মনে কষ্ট দেওয়া, কারো মুখের হাসি নষ্ট করা এমনকি ব্যক্তিত্ব নষ্ট করে একটি টাকা ইনকাম করিনি। আমার জীবনে শখ ছিল কয়েকটা বই লিখব। ইতিমধ্যে আমার তিনটা বই প্রকাশিত হয়েছে এবং কয়েকটা বইয়ের পাণ্ডুলিপি প্রস্তুত আছে। আগামী যে সময় আমি আমার বইগুলা প্রকাশ করে ফেলব। ধন্যবাদ।
আপনি রায়পুরের আলোকিত মানুষদেরকে নিয়ে আপনি বেশ একটা বড়সড় গ্রন্থ আপনি করেছেন।
জি জি,
এখানে আমাদের রায়পুরের বিশিষ্ট ব্যক্তিদের ব্যক্তিত্বদেরকে আপনি তুলে ধরেছেন। আমি আপনার কাছে জানতে চাইব, রায়পুরের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে কোন ব্যক্তিত্বগুলো, বিশেষ কয়েকজন ব্যক্তিত্বের নাম বলুন যারা আসলে রায়পুরের প্রাণ বলা যেতে পারে, আমাদের দিগদর্শন বলা যেতে পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে একটা মজার কথা বলি, বাংলাদেশের মধ্যে রায়পুর একমাত্র উপজেলা যে উপজেলার লোকেরা উচ্চশিক্ষায় শিক্ষিত কম এবং সরকারি চাকরিজীবী কম। আমাদের রায়পুর উপজেলার সাথে রামগঞ্জের সাথে তুলনা হয় না। রায়পুরে যদি একজন সরকারি কর্মকর্তা পাওয়া যায় তাহলে রামগঞ্জে পঞ্চাশ জন পাওয়া যায়। লক্ষ্মীপুরের একই অবস্থা। ফেনী, ছাগলনাইয়া, পরশুরাম, বেগমগঞ্জ, সোনাইমুড়ি প্রত্যেক জায়গায় উচ্চশিক্ষায় শিক্ষিত মেধাবী, জ্ঞানী, ওই লেভেলের মানুষের সংখ্যা অনেক বেশি। সেই তুলনায় আমাদের রায়পুরের লোক অনেক অনেক কম। রায়পুরের লোকেরা উচ্চশিক্ষায় শিক্ষিত কম এবং বিশেষ করে সরকারি চাকরিজীবী অথবা আমরা এটাকে কি বলবো সেলিব্রিটি অথবা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোনো না নেতা, রাজনীতিবিদ, সব দিক দিয়ে রায়পুরের লোকেরা খুবই কম। আমি দুই আড়াই বছর আগে আলোকিত রায়পুর নামে একটা বই লিখেছি। এই বইতে একশো পঁচিশ জন লোকের জীবন বৃত্তান্ত এসেছে। এই বইটা লিখতে গিয়ে আমাকে পঁচিশ থেকে তিরিশ বছর সাধনা করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, গবেষণা করতে হয়েছে। আলোকিত রায়পুর, রায়পুর উপজেলার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, এই বইটা বাংলাদেশের মধ্যে প্রথম বই যেটা উপজেলা ভিত্তিক ইতিহাস ঐতিহ্য নিয়ে তুলে ধরা হয়েছে। এবং আমাদের গত বিশেষ করে এই পঞ্চাশ বছরের মধ্যে রায়পুরের অনেক আলোকিত মানুষকে আমরা পেয়েছি, যেমন সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদুল্লাহ, তারপরে বলা যায় সাবেক ভূমি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, পুলিশের সাবেক আইজিপি মা শহীদুল হক, সাবেক এমপি মা হারুনুর রশিদ, আমাদের রফিকুল হায়দার চৌধুরী, বেলাল হোসেন ভূঁইয়া, এইরকম আমরা মাওলানা ফজল করিম মিশরি, এরকম অনেককে আমরা পাইছি যারা রায়পুরের প্রতি খুব আন্তরিক ছিলেন, ভালোবাসা প্রবণ ছিলেন এবং রায়পুরের উন্নয়নে নিবেদিত প্রাণ হিসাবে কাজ করেছেন। কিন্তু বর্তমান বিশেষ করে বিশ তিরিশ বছর আগে রায়পুরের লোকেরা যেরকম পড়ালেখার প্রতি আগ্রহী ছিল, চাকরি বাকরির প্রতি আগ্রহী ছিল, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, চ্যালেঞ্জ ওভারকাম করে, চ্যালেঞ্জ এনজয় করার মানসিকতা ছিল, কিন্তু এই প্রজন্মের ছেলেদেরকে আমরা ওই রকম দেখি না। একসময় কিছু লোক রায়পুরের বিশিষ্ট ব্যক্তি অথবা কৃতি ব্যক্তি, অনেক বড় মাপের লোকরা এসেছে, কিন্তু এখন সেভাবে আমরা দেখতে পাচ্ছি না।
একজন কলম সৈনিক হিসাবে আপনি রায়পুরের মানুষকে নিয়ে আপনার আপনার পরিকল্পনাটা কি, বা আপনি কি মনে করেন যে রায়পুরের কি প্রয়োজন বা রায়পুর আলোকিত রায়পুর কিভাবে হবে, আমাদের এই বিষয়ে একটু আমি জানতে চাচ্ছি।
এখানে আপনাকে একটা কথা বলি, আলোকিত যে কোনো আলোকিত করতে গেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রীদের যেটা প্রাথমিক পর্যায়ে হাতে গড়া যে সময়, এটাকে অনেক ভালোভাবে তাদেরকে ঝালাই করে সুন্দর করে তাদেরকে দাঁড় করাতে হবে। মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের অনেক কাজ আছে, এরপরে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজ দায়িত্ব থেকে নেবে। আমার কেন মনে হয় আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা হয় তারা জানে না, অথবা দায়িত্ব পালন করে না, অথবা তারা এই ব্যাপারে তারা অবগত না। আমাকে অনেক ডিসিএসপি, অনেক সিভিল সার্জন, অনেক শিক্ষিত লোক বলছে যে আপনাদের রায়পুরের শিক্ষার মান অনেক কম। তো এখন হয় রায়পুরের যারা বাবা মা আছে, অভিভাবক, তারা এই বিষয়ে অবগত না, অথবা যারা শিক্ষক তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে না। আমি আপনাকে একটা ছোট্ট একটা কথা বলি, কাজকে ভালোবাসতে হবে, দায়িত্বশীল হতে হবে এবং কাজের প্রতি আন্তরিক হতে হবে, দয়াবান হতে হবে। অর্থাৎ যে যা যে কাজ করেই জীবন জীবিকা নির্বাহ করে তাকে সেই কাজ ভালোবাসতে হবে, কিন্তু সেই কাজ ভালো না বাসলে সেখান থেকে ভালো কিছু আসবে না। শিক্ষকরা আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালন করে বলে আমার মনে হয় না।
আপনি সুন্দর বলেছেন। রায়পুরে কিন্তু একটা আলোচিত স্মার্ট স্কুল হয়েছে, যেটা প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান হচ্ছেন রোটারিয়ান রফিকুল হায়দার চৌধুরী।
জি, আমি আমি এটা শুনেছি, জেনেছি এবং আমার সৌভাগ্য হয়েছে আমি স্কুলটা একদিন পরিদর্শন করার সুযোগ হয়েছে আমার।
আপনি নাম শুনেছেন?
আমার তাদের সাথে আলাপ করে স্কুলটা পরিদর্শন করে তাদের বিভিন্ন ফ্লোর, সিট, চেয়ার, ছাত্রছাত্রীদের অবস্থান দেখে আমার কাছে একটু আধুনিক, উন্নত মানের, সুন্দর, মানানসই এবং দূরদর্শী বলে মনে হয়েছে। তবে আমার কাছে ভালো লাগছে, এটা একটু ভেরি ডিফারেন্ট এবং ভেরি এক্সেপশনাল। মনে হয়েছে যে গতানুগতিক অন্য থেকে এটার মধ্যে কিছুটা সৌন্দর্য বা কিছুটা পার্থক্য আছে, বা এখানে যদি সবাই একত্রিত হয়ে চেষ্টা করে এখান থেকে ভালো কিছু আশা করা যায়, ভালো কিছু নিয়ে আসতে পারবে না।
ধন্যবাদ আপনাকে। সুধীবৃন্দ, শামীম খান তিনি একজন মুক্ত মনের মানুষ। তিনি লেখালেখি করেন, একজন কলম সৈনিক। তার আলোচিত তিনটি গ্রন্থ যা আসলে রায়পুরের বিশিষ্টজনদেরকে, আলোচিত আলোকিত ব্যক্তিদেরকে তিনি তুলে ধরার জন্য প্রাণান্ত ছুটে বেরিয়েছেন। আচ্ছা, এই বিষয়ে আপনার কি কোনো দুঃখজনক অনুভূতি আছে?
না, দুঃখজনক অনুভূতি তো অবশ্যই আছে, দুঃখজনক অনুভূতি আছে। বিশেষ করে মানুষ যা চায় তা পায় না। আমি রায়পুরের লোকজনের জন্য বইটা বের করেছি। রায়পুরের লোকজনের কাছ থেকে যতটুকু সাড়া পাওয়ার কথা ছিল আমি ততটুকু রায়পুরের লোকজনের কাছ থেকে চাই পাইনি। আর যেটা রায়পুরের লোকজনের কাছ থেকে পাইনি, যেটা অন্য জেলার লোকজনের কাছ থেকে পেয়েছি। তখন আমি এটাই নিশ্চিত হয়েছি যে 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 এলাকার মানুষ বা যে এলাকার যেটা বের হয়, প্রকাশিত হয়, সে এলাকার মানুষের এটা গুরুত্ব একটু কমই থাকে। এটি আমি মেনে নিয়েছি আর কি।
আচ্ছা, এবার একটু কিছু ব্যক্তিগত প্রশ্ন করি। আপনার পরিবার, পরিবারে কে কে আছে?
আমার স্ত্রী আছে, আমার স্ত্রী আছে এবং দুই মেয়ে আছে। বড় মেয়েটা উচ্চশিক্ষায় শিক্ষিত, এমবিএ ডিগ্রিধারী, বিবাহিত, ওই ঘরে একটা নাতনি আছে তিন মাস। আর ছোট মেয়েটা বিবিএ স্টুডেন্ট, ফাইনাল ইয়ারে আছে, আগামী কয়েকদিনের ভিতরে বিবিএ কমপ্লিট করবে।
মানে কি আপনার দুই কন্যাকে কি পাত্রস্থ করেছেন?
না, ছোট জন এখন অবিবাহিত।
ধন্যবাদ। আচ্ছা, এবারে আমি রায়পুরের এই রায়পুরের বর্তমান এই যে আমরা যে নতুন রাজনৈতিক পট পরিবর্তন দেখতে পেয়েছি, এখানে আপনার কোনো কি সুপরামর্শ দিবেন একজন সমাজচিন্তক হিসাবে?
না, এটা ব্যাপারটা হলো দেখেন, আমার বয়স সিক্সটি হয়ে গেছে। আমরা স্বাধীনতার পুরোপুরি না দেখলেও আমাদের কিছু খেয়াল আছে। এরপরে অনেক ঘটনাই আমরা দেখেছি। এ প্রসঙ্গে স্পষ্ট আপনাকে আমি একটা বলতে চাই, ব্যক্তি যদি ব্যক্তির চরিত্রের পরিবর্তন না করে, ব্যক্তি যদি ভেতর থেকে একজন ভালো মানুষ না হয়, তাহলে ব্যক্তিকে কোনো কেউই ভালো মানুষ করতে পারবে না। অর্থাৎ আগে রাজনৈতিক দলের নেতাদের চরিত্রের সংশোধন করতে হবে, তারপর রাষ্ট্র কাঠামো চরিত্র সংশোধন হবে, রাষ্ট্রের বিভিন্ন পরিবর্তন আসবে। কিন্তু রাজনৈতিক দলের নেতাদের চরিত্র পরিবর্তন না করে আর অন্য কারোর চরিত্র পরিবর্তন করলে সেটা সুবিধাজনক বা লাভজনক হবে বলে মনে হয় না।
রায়পুরে অনেক প্রবাসী রয়েছেন যারা মূলত মধ্যপ্রাচ্য, এমনকি ইদানিং ইউরোপ, আমেরিকার দেশগুলোতেও আমাদের অনেক জনশক্তি রয়েছে। আসলে এই বিষয়ে না গিয়ে আমি বলবো যে দক্ষ জনশক্তি হওয়ার জন্য রায়পুরে কোনো প্রতিষ্ঠান কি প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
রায়পুরের ইউরোপ, আমেরিকাতে, মধ্যপ্রাচ্যে অনেক ভাই বন্ধু আছে তা যারা বাংলাদেশকে সমৃদ্ধশালী করতেছে বা বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতেছে।
অবশ্যই আমরা যেটাকে বলি টেকনিক্যাল ইনস্টিটিউট, টেকনিক্যাল ইনস্টিটিউট তো অবশ্যই গঠন করা উচিত। এখন আমরা সবসময় একটা কথা বলি, করবে, হবে, করা উচিত। ওই কনা বিড়ালের গলায় ঘন্টি পরাবে কে? আমরা তো গত পঞ্চাশ বছর থেকে বলে আসছি করা উচিত, করবে, তো কে করবে? এ পর্যন্ত তো এই ধরনের দায়িত্ব কাউকে নিতে দেখি নাই। তাহলে নিলে হয়তো বা ভালো হতো আর কি।
ধন্যবাদ। এবারে আমি একটু জানতে চাচ্ছি যে রায়পুরে কোনো শিল্প স্থাপনায় আমাদের অনেক অনেক অর্থবিত্তবান রয়েছেন, তারা কি শিল্প উদ্যোক্তা হতে পারেন না?
দেখেন, এই ব্যাপারে আমরা রায়পুর দর্পণে গত আঠাইশ বছর থেকে বিভিন্ন ব্যক্তির আমরা ইন্টারভিউ নিয়েছি, আমরা বিভিন্ন ব্যক্তিকে ব্যক্তিগতভাবে বলেছি। এটা ব্যাপার হলো ঢাকা এবং ঢাকার আশেপাশে কোনো ইন্ডাস্ট্রি করলে যে সুযোগ সুবিধা পাওয়া যায় বা যেভাবে লাভবান হওয়া যায়, ঢাকার থেকে এত দূরে রায়পুরে এত ভারী শিল্প প্রতিষ্ঠান করা অনেকের পক্ষে সম্ভব না। আর এখন তো বেশিরভাগ মানুষই ইউরোপ আমেরিকা মুখী হয়ে যাচ্ছে, বিশেষ করে রায়পুরের দিকে কেউ আসতে চাচ্ছে না। এটা আমাদের আরো বিশ পঁচিশ বছর তিরিশ বছর আগের দাবি ছিল। যদি কেউ তার এলাকার মাতৃভূমি, তার মা, তার মাটি এগুলাকে ভালোবেসে কেউ যদি একটা ইন্ডাস্ট্রি খোলে, নিশ্চয়ই এটা ভালো হবে। কিন্তু এ ব্যাপারে অনেকেই বলছে, কিন্তু শেষ পর্যন্ত দেখছি কেউ এগিয়ে আসে নাই। তবে আসলে আমাদের রায়পুরের মানুষের জন্য, কর্মসংস্থানের জন্য, বেকারত্ব দূর করার জন্য অনেক ভালো হতো।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমি শামীম খানের সঙ্গে কিছু কথা আসলে বিক্ষিপ্তভাবে বলেছি। ধারাবাহিকভাবে আমরা আমাদের শামীম ভাই যদি আমাকে সময় দেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, আপনারা জানাবেন। তিনি একজন পরিশ্রমী মানুষ, তিনি একজন সমাজ চিন্তক, তিনি মুক্ত মনের একজন লেখক, পত্রিকা সম্পাদনা করেন। রায়পুরকে এত ভালোবাসেন যে রায়পুর দর্পণ নামে পত্রিকাটি আসলে আমাদের আমাদের একটা গৌরবের বিষয়। স্যারকে অসংখ্য ধন্যবাদ। শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনি সব রকমের ভালো থাকেন, সব দিক থেকে সব রকমের ভালো থাকেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করছি এবং আপনি সবসময় ভালো থাকবেন।
সালাম।